নতুনভাবে স্কুলের পরিকাঠামো সাজিয়ে তুলে শিক্ষার আরও মানোন্নয়নের লক্ষ্যে সাংসদ তহবিল থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন বাঁকুড়ার সাংসদ সুভাষ সরকার। উল্লেখ্য, জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই স্কুলে ভর্তি হওয়ার জন্য ছাত্রছাত্রীরা আসে। সেদিক খেয়াল রেখে বাঁকুড়া মিউনিসিপ্যালিটি হাই স্কুলের নতুন শ্রেণীকক্ষ, লাইব্রেরি, পাঠকক্ষ নির্মাণের জন্য সাংসদ তহবিল থেকে বরাদ্দ হলো আনুমানিক 20 লক্ষ টাকা। বৃহস্পতিবার বাঁকুড়া মিউনিসিপ্যালিটি হাই স্কুল প্রাঙ্গণে গিয়ে নারকেল ফাটিয়ে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বাঁকুড়ার সাংসদ। এরপরই সংবাদ মাধ্যমের মুখোমুখি হন বাঁকুড়ার সাংসদ সুভাষ সরকার। তিনি একাধিক বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দেন।
জোট করে কোনো লাভ নেই, কারণ সিপিএম এর ভোট নেই, সিপিএম এর সমর্থক নেই, তৃণমূলের সঙ্গে জোট করে অনেক বেশি লাভ। কি বলবেন?
এটা তো ওদেরই ঠিক করতে হবে, তার কারণ ওরা একা লড়ার ওদের সামর্থ্য নেই। কাজেই ওদেরই ঠিক করতে হবে যে কার সঙ্গে জোট করবে। আসলে কোনো জোটই টিকবে না, তার কারণ ওই জোটগুলোকে মানুষ বিশ্বাস করে। যা খুশি ওরা করুক, বিজেপি এবার ভালো ফল।
ভাঙড়ে জমি দখলের অভিযোগ উঠল তৃণমূল নেতার।
তৃণমূল নেতারা তো মানে 2011 সাল থেকে এই অপকর্ম দিনের পর দিন করে যাচ্ছে নানা রকম। কাজে এটা নতুন কোনো কথা নয়, এটা তো ওদের কাজই আছে এরকম। জমি দখল, জবরদখল, পুকুর বুজিয়ে বাড়ি করানো, রিয়েল এস্টেটের মাল্টি স্টোরি মানে অ্যাপার্টমেন্ট করা, এগুলো তো ওদের কাজ। এবং সেখান থেকে আবার যে নিজে করতে পারে না সে অন্য এন্টারপ্রেনারের কাছ থেকে পয়সা নেয়। আপনারা তো জানেন কলকাতায় তো মানে স্কোয়ার ফিট হিসেবে কাউন্সিলরদের পয়সা দেওয়া হয়।
নীতিশ কি ইন্ডিয়া জোটে থাকবেন তা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে দিল্লিতে।
ওদের জোটটা টেকে কিনা এটাই সন্দেহের বিষয় আছে। তার কারণ সবাই ভাবছে হাম কিসি সে কম নেই।
আইসিসিআর এর যে বৈঠক, সেই বৈঠকে দলের শৃঙ্খলার উপরে জোর দিয়েছেন সুকান্ত মজুমদার। তিনি বলছেন দলের প্রথম এবং শেষ কথা হলো শৃঙ্খলা। কোন জায়গায় তো শৃঙ্খলা ভঙ্গেরও অভিযোগ উঠছে আপনাদের দলের বিভিন্ন নেতা নেত্রীর বিরুদ্ধে।
না, এটা একেবারে নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টি একটি শৃঙ্খলাপরায়ণ দল। তো গত কয়েক মাসে কিছু কিছু বিশৃঙ্খলামূলক আচরণ হয়েছিল, তো সেগুলো সেই অনুযায়ী নিয়ন্ত্রণ হয়েছে, তাদেরকে শোকজ করা হয়েছে, কাউকে বহিষ্কার করা হয়েছে। কাজেই এটাতে আরও নির্দিষ্টভাবে শিলমোহর দিলেন রাজ্য সভাপতি।
পাহাড়ে কি নতুন সমীকরণ তৈরি হতে যাচ্ছে? কারণ বিনয় তামাংয়ের হাত দিয়ে দুই নেতা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেছে।
এত সহজ নয়, তার কারণ ওরা জানে যে এরা কেবল ভোটের জন্য ওদের কাছে আসে।
কলকাতা শহরে ফের ইডির তৎপরতা শুরু হয়েছে।
এটা তো স্বাভাবিক আছে, স্বাভাবিক প্রক্রিয়ায় ইডি যথেষ্ট ভালো কাজ করছে। বিভিন্ন জায়গা থেকে যেভাবে অর্থ উদ্ধার করেছে এটা চিন্তাই করা যায় না। কাজে আরও কিছু বেরোবে, দেখুন, হ্যাঁ, বোয়াল মাছ ধরা পড়বে।
কংগ্রেস সাংসদ শশী থারুর তিনি বলছেন যে মন্দির নিয়ে মাথা ঘামানো সরকারের কাজ নয়, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, জনকল্যাণ, দেশের সুরক্ষা এইসব নিয়ে সরকারের ভাবা উচিত।
এগুলো তো ভাবা হচ্ছেই, কিন্তু এগুলো ভাবার সঙ্গে সঙ্গে নিজের স্বাভিমান সেটাকে তো রক্ষা করতে হবে। স্বাভিমান যখন বজায় থাকে তখন একটা জাতি অনেক বড় বড় কাজ করতে পারে। আজকে এই রাম মন্দির নিয়ে সারা দেশ যেভাবে উদ্বেলিত হয়েছে, আজকে দেখলেন তো এখানে আমি ছোট বাচ্চাদের জিজ্ঞাসা করলাম, তারাও দেশ সম্পর্কে ভাবে, দেশ সম্পর্কে চিন্তা করে। তারা বলছে আমি বড় হয়ে যদি পারি আমি আমার ওখানে রাস্তাটাকে ভালো করব।
রাজীব কুমার রাজ্য পুলিশের ডিজি হতেই সারদা মামলার স্মৃতি উসকে দিলেন কুণাল ঘোষ। তিনি বলছেন যে এটা দেখা দরকার যাতে আগামী দিনে তার মতো কেউ না বলি হয়।
এর মানে কি? এর মানে তৃণমূল সরকার যাদের প্রতি আস্থা রাখেন তাদের প্রতি আস্থা ওনারই দলের অনেকের নেই, কাজেই সাধারণ মানুষের আস্থা থাকবে কি করে?
আজকে এখানে কি প্রোগ্রাম ছিল, কতটা?
আজকে তো এই যে মিউনিসিপ্যাল হাই স্কুল, সেখানে 3 বছর 9 মাস আগে এই অর্থ আমি এমপি ল্যাড থেকে প্রদান করেছিলাম। বহু টালবাহানার পরে অবশেষে সেই অর্থ এই কলেজের অ্যাকাউন্টে ঢুকেছে এবং তারা এখানে যে ক্লাসরুম তৈরি করবে তার ভিত্তিপ্রস্তর স্থাপন হলো। মানে এটাতে আমি এই সমস্ত এই কাজটা করতে পেরে খুব আনন্দিত। কিন্তু এর সঙ্গে সঙ্গে বলবো, রাজ্য সরকার যেন কোনো উন্নয়নমূলক কাজে মানে এরকমভাবে বাধা দেওয়া, আটকানো কোনো মতেই উচিত নয়। এরকম অনেক কাজ, পিএম উষা বলে একটি প্রকল্প, সেই প্রকল্পে হাজার হাজার কোটি টাকা এক একটি রাজ্য পাচ্ছে। আমি নিজে রাজ্যের শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলেছিলাম, রাজ্য কোনো মিটিংয়ে এলো না, মৌ স্বাক্ষর করলো না। আমাদের এখানকার শিক্ষা ব্যবস্থায় যে হাজার কোটি টাকা আরও যোগদান হতে পারত সেটাও হলো না।
ঠিক।